বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আধুনিক ও দ্বীনি শিক্ষার সমন্বয়ে মানসম্মত শিক্ষা আপনার সন্তানের কাছে পৌঁছে দিতে একটি অনন্য প্রতিষ্ঠান আলহাজ শেখ জাকারিয়া ওসমানী পরিচালিত মঙ্গলবাড়ি দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা, মঙ্গলবাড়ি, ধামরাই, ঢাকা তেরোশো পঞ্চাশ। মঙ্গলবাড়ি দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানায় আবাসিক, অনাবাসিক, ডে নাইট কেয়ারে ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের বিভাগ সমূহ: নুরানি মক্তব বিভাগ, নাজেরা বিভাগ, হিফজ বিভাগ, কিতাব বিভাগ, শরহে বেকায়া জামাত নবম শ্রেণী পর্যন্ত। তাই আর বিলম্ব না করে আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিশ্চিত করতে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মঙ্গলবাড়ি দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানায়, মঙ্গলবাড়ি, ধামরাই, ঢাকা তেরোশো পঞ্চাশ।
আলিফ বাতাসা।
মঙ্গলবাড়ি দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা। আমাদের মাদ্রাসার বৈশিষ্ট্যসমূহ: বিজ্ঞ ওলামায়ে ক্রামের তত্ত্বাবধানে ও পরামর্শে পরিচালিত অত্যন্ত মনোরম পরিবেশে দ্বীনি শিক্ষার একটি আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান। অভিজ্ঞ ও প্রশিক্ষণপ্রাপ্ত শিক্ষক দ্বারা পাঠদান ও শিক্ষক বৃন্দের মাধ্যমে সার্বক্ষণিক তত্ত্বাবধান। দারুল উলুম দেওবন্দ ও বাংলাদেশ কওমি মাদ্রাসা শিক্ষা বোর্ডের সিলেবাস অনুসারে পাঠদান। নিরাপত্তা বেষ্টিত মনোরম পরিবেশে পাঠদান ও আবাসিক অবস্থান। ছাত্রদের আত্মিক ও চারিত্রিক পরিশুদ্ধি এবং দ্বীনের আদর্শ ও নীতিবান মোবাল্লিগ রূপে গড়ে তোলার জন্য বুজুর্গানে দ্বীনের মাধ্যমে তারবিয়াতি মজলিসের ব্যবস্থা। মঙ্গলবাড়ি দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা। আমাদের প্রতিষ্ঠানে রয়েছে সাপ্লাই পানি এবং বিদ্যুৎ সুবিধা, আবাসিক অনাবাসিক ব্যবস্থা, তবে দূরের ও বড় ছাত্রদের আবাসিক বাধ্যতামূলক। ছাত্রদের লেখাপড়ার মানোন্নয়নের লক্ষ্যে বছরে তিনটি পরীক্ষা ছাড়াও মাসিক ও ক্লাস পরীক্ষার ব্যবস্থা। লেখাপড়ার অগ্রগতির জন্য হাজিরা পুরস্কার সহ ফলাফল ভিত্তিক আকর্ষণীয় পুরস্কারের ব্যবস্থা। এতিম, গরিব, মেধাবী ছাত্রদের লিল্লাহ ফান্ড হতে আর্থিক সহায়তা প্রদান। মঙ্গলবাড়ি দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানা। সম্মানিত অভিভাবক বৃন্দ, আপনি কি আপনার আদরের সন্তানের মানসম্মত লেখাপড়া নিয়ে ভাবছেন? আপনি কি আপনার সন্তানকে কোরআন সুন্নার আলোকে একজন আলোকিত মানুষ ও দ্বীনের দায়ী হিসাবে গড়ে তুলতে চান? তবে আর বিলম্ব না করে ভর্তির জন্য আজই যোগাযোগ করুন মঙ্গলবাড়ি দারুল উলুম কওমি মাদ্রাসা ও এতিমখানায়, মঙ্গলবাড়ি, ধামরাই, ঢাকা তেরোশো পঞ্চাশ। যাতায়াত মঙ্গলবাড়ি বাস স্ট্যান্ড হতে দক্ষিণ পাশে।
লেখা পড়া।
মনে রাখবেন, সন্তান আপনার, দায়িত্ব আমাদের। তাই সন্তানকে নিয়ে আপনার লালিত স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যে একবার আসুন, আমাদের মাদ্রাসাটি পরিদর্শন করুন। আপনার সন্তানকে ভর্তির জন্য যোগাযোগ করুন মাওলানা শেখ জাকারিয়া উসমানী, প্রিন্সিপাল, অত্র মাদ্রাসা। Mobile zero one seven zero four three one double nine two five. আমাদের প্রতিষ্ঠানে অধ্যয়ন করে সাফল্য কুড়িয়ে আনুক আপনার আদরের সন্তান।